দুদিন আগে আমরা দেখলাম প্রধান উপদেষ্টার সঙ্গে দেশের মোটামুটি সবগুলি রাজনৈতিক দল বসে একত্রে বসে একটা জাতীয় ঐক্যের প্রশ্নে একটা মিটিং করলেন। সেই মিটিংয়ে জাতীয় ঐক্যের বিষয়টা এসেছিল এই কারণে যে যে বিশেষ করে ভারতের মিডিয়াগুলো যে প্রচারটা চালাচ্ছিল যে বাংলাদেশে সংখ্যালঘু নিধন চলছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, এই বিষয়টা যে আসলে সঠিক না, অথবা এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে যে আমরা জাতিগতভাবে একত্রিত আছি, সেই পয়েন্টে তারা সবাই ঐক্যমত পোষণ করেছে। এই ঘটনার দুদিন পর আজকে আরেকটা ঘটনা ঘটেছে। সেই ঘটনাটা হলো আজকে ঢাকায় বিএনপির একজন কেন্দ্রীয় নেতা এবং কুমিল্লায় জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নেতা, তারা দুজনে দুই জায়গায় মিটিং করেছেন, কিন্তু দুই জায়গায় একটা পয়েন্টে আমি দুজনের মধ্যে একটা ঐক্যের সুর দেখতে পাচ্ছি। সেটা হলো নির্বাচন দ্রুত দিতে হবে। ঢাকাতে বিএনপির কেন্দ্রীয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উনি বলেছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচনের দিকে যেতে হবে। এখানে ওনার একটা প্রোগ্রাম ছিল আজকে জাতীয় প্রেস ক্লাবে, সেটা হলো নব্বই যে ডাকসু নির্বাচন হয়েছিল, আমানুল্লাহ আমান যেটাতে নির্বাচিত হয়েছিলেন, সেই নির্বাচনে এবং সর্বদলীয় ছাত্র ঐক্য ওই সময় একটা ছিল, তাদের উদ্যোগে একটা আলোচনা সভা হয়, পুরোনো দিনের আলোচনা। সেই আলোচনা সভায় উনি ছিলেন এবং উনি ওখানে যে কথাগুলি বলেছেন, আমি ওনার কথাগুলো বরং আপনাদের একটু পড়েই শোনাই, তাহলে আপনি বুঝতে পারবেন টোনটা কি। উনি বলেছেন সরকার যে সংস্কারগুলো করতে চাচ্ছে সেগুলো দ্রুত, সেগুলো শেষ করে দ্রুত নির্বাচনের দিকে যেতে হবে, জনগণ ঠিক করবে আগামীর বাংলাদেশ কেমন হবে। কথাটা খেয়াল করুন, খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু। যে এক নম্বর হলো যে সংস্কারগুলো এই সরকার করার জন্য উদ্যোগ নিয়েছে, হাতে নিয়েছে, সেগুলো শেষ করতে হবে এবং একটু তাড়াতাড়ি শেষ করতে বলেছেন উনি, তাগিদ দিয়েছেন। এবং তারপর বলছেন যে আগামীর বাংলাদেশ কেমন হবে সেটা কে ঠিক করবে? জনগণ ঠিক করবে। আগামী বাংলাদেশ হওয়া না হওয়া কিসের উপর নির্ভর করছে? সেটা কি সংস্কার কর্মকাণ্ডের উপর নির্ভর করছে? হ্যাঁ, সংস্কারটা কেন? দেশটা আগামীতে কিভাবে চলবে, দেশটা আগামীতে কেমন হবে, আগামীতে আবার স্বৈরাচার আসবে নাকি আসবে না, এই যে বিষয়গুলো, এগুলো নির্ধারণের দায়িত্ব ডক্টর খন্দকার মোশাররফ দিতে চান জনগণের উপর, অন্তর্বর্তী সরকারের উপর নয়, জনগণের উপর। এই বিষয়টা কিন্তু আমি মনে করি গুরুত্বপূর্ণ, কারণ উনি যে কথাটা বলেছেন যে যারা সরকারে আসবে, ওনার বক্তব্যটা কি, যারা সরকারে আসবে তাদের জনগণের ভোটে আসবে। যদি জনগণের ভোটে একটা সরকার হয়, সেই সরকার যেটা করবে সেটাই জনগণের কথা হবে। উনি কিন্তু আলটিমেটলি ওদিকে যাচ্ছেন। দেখুন ওনার বক্তব্যে কিন্তু একটা, মানে আমি মনে করি একটা দৃঢ় ভিত্তি আছে। ভিত্তিটা কি? এই যে সরকারটা এখন যেটা আছে, এই সরকারটা কি জনগণের সরকার? আপনি বলবেন যে বিপ্লবের সরকার। হ্যাঁ, আমিও বলি বিপ্লবের সরকার। বিপ্লব কারা করেছে? ছাত্র জনতারা মিলে করেছে। হ্যাঁ করেছে। ডক্টর ইউনূস কি বলেছেন? ওনাকে কে নিয়োগ দিয়েছেন? ছাত্ররা নিয়োগ দিয়েছেন। তাহলে জনগণ কই? এখন আপনি বলবেন যে ছাত্ররা তো জনতা। হ্যাঁ, তাও মানলাম ছাত্ররা জনতা, কোনো সমস্যা নাই। কিন্তু একটা কথা ভাবুন তো, যে আন্দোলন যেটা হয়েছিল জুলাই আগস্টে, সেই আন্দোলনটা বেসিক্যালি কোথায় হয়েছিল? শহরে না গ্রামে? শহরে। কিন্তু আপনি গ্রামে আন্দোলনে একটা ঘটনা দেখাতে পারবেন না। তাহলে গ্রামের যারা জনগণ, তাদের কি কোনো সে নাই?
এখন যারা শেখ হাসিনাকে তাড়িয়েছেন বলে দাবি করছেন, তারাই কি সবকিছু নির্ধারণ করবেন যে গ্রামের লোক কিভাবে চলবে? তা তো হবে না। ধরা যাক একজন কৃষক, তার স্ত্রী কৃষাণী ধরে ধরলাম আমরা, তাদের সন্তান ইউনিভার্সিটিতে পড়ে, তো সন্তান এই আন্দোলনে ছিলেন, তার পিতা সন্তানকে এক ধরনের সাপোর্ট দিয়েছেন, মা তিনিও সাপোর্ট দিয়েছেন। কিভাবে দিয়েছেন? তিনি হয়তো জায়নামাজে বসে নামাজ পড়ে ছেলের জন্য দোয়া করেছেন, এগুলো সবই আমি মানি। কিন্তু ভোট কি তিনজন একই জায়গায় দেবে? আপনি নিশ্চিত? তাতে নিশ্চিত না। ছেলে ভোট দিবে তার জ্ঞান দিয়ে, জ্ঞান দিয়ে বিচার করবে কাকে ভোট দেওয়া যায়। বাবা ভোট দেবে তার অভিজ্ঞতা দিয়ে, সে দেখেছে এখানে কাকে ভোট দিলে ভালো হয়, কে ভালো করেছে, কে আগে খারাপ করেছে, কে অনেকদিন ধরে ভোট দেয় উনি জানেন। মা ভোট দিবেন আবেগ দিয়ে। জ্ঞান যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে অভিজ্ঞতা এবং আবেগ কি গুরুত্বহীন? তা তো আপনি বলতে পারবেন না। সবগুলো মিলিয়েই তো দেশ। কাজেই তাদেরকেও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিতে হবে। আমি মনে করি ডক্টর ইউনূস, ডক্টর মোশাররফ হোসেন কিন্তু ওই কথাটাই বলার চেষ্টা করেছেন যে সারা দেশের মানুষ যাদেরকে দায়িত্ব দিবে যে দেশের চেহারাটা আগামীতে কেমন হবে, সেভাবেই দেশ চলতে হবে। উনি এই কথাটা কিন্তু বলেছেন। আমি মনে করি এই কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ। উনি আরেকটা কথা বলেছেন যে জনগণকে হেয় করার কোনো সুযোগ নেই, জনগণ ঠিক করবে তাদের সরকার কে হবে। সরকারকে রক্ষা করতে পারে, সরকারকে বিদায় করতে পারে, এটা এই দেশের মানুষ প্রমাণ করেছে। এখানেও সাধারণ মানুষের যে শক্তি সেটারই কথা উনি বলেছেন, বন্দনা উনি করেছেন। এবার আমরা বরং দেখি জামাতে ইসলাম কি বলেছে। জামাতে ইসলাম আজ শুক্রবার কুমিল্লা নগরের টাউন হল মাঠে একটা কর্মী সম্মেলন ছিল তাদের। সেই কর্মী সম্মেলনে তারা বক্তব্য দিয়ে বক্তব্য দিয়েছেন জামাতে। তারা সেখানে জামাতের আমির আমির ডাক্তার শফিকুর রহমানও ছিলেন এবং শফিকুর রহমান কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দুটো দাবি করেছেন। এক নম্বর দাবি করেছেন যে ওনার কথাই বলি, ওনার ভাষায় বলি, যে আমি অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আপনাদের সংস্কার কাজে গতি বাড়াতে হবে। এক নম্বর। তার মানে যেভাবে সংস্কার চলছে এই সংস্কার কাজের গতিটাকে উনি প্রত্যাশিত মনে করছেন না, উনি মনে করছেন যে আরো একটু দ্রুত বেগে সংস্কারগুলো করতে হবে। এই সমস্ত সংস্কার কমিশন করেছেন, এগুলোকে উনি আরো দ্রুত কাজটাকে শেষ করতে বলেছেন। ওনার দ্বিতীয় বক্তব্যটা কি? এই বক্তব্যটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। উনি বলেছেন আমরা আপনাদের চাপ দিচ্ছি না, কিন্তু সংস্কারের নামে যেন কালক্ষেপণ না হয় সেদিকেও আপনাদের লক্ষ্য রাখতে হবে। অর্থ হচ্ছে যে আমি যে আপনাকে সংস্কার গতিবেগ বাড়াতে বলছি এটাকে আপনি চাপ মনে করেন না, কিন্তু এই নামে সংস্কারের নামে যেন কালক্ষেপণ না হয়, সময় নষ্ট করা না হয়, এদিকেও আপনাদের লক্ষ্য রাখতে বলা হচ্ছে। কেন বলেন উনি? তার মানে উনি কি ভাবছেন যে কোনো কোনো ক্ষেত্রে কালক্ষেপণ হচ্ছে? যদি ভেবে থাকেন সেই ভাবনাটা কি অমূলক, ভিত্তিহীন? আমি কিন্তু ব্যক্তিগতভাবে তা মনে করি না। আমি মনে করি উনি যেটা বলেছেন ঠিকই বলেছেন। কোনো কোনো ক্ষেত্রে মনে হচ্ছে সরকার যেন ধীরে চলছে। সরকারকে মাথায় রাখতে হবে সবকিছু সংস্কারের দায়িত্ব আপনার না, এটা মাথায় রাখতে হবে। আপনি এদিক ওদিক কাজ করছেন কেন? মূল কাজে আসেন। আপনার মূল কাজটা কি? একটা জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা।
আপনি জনগণের সরকার নন, যত কিছু আপনি বলেন না কেন। ডক্টর ইউনূস পুরা দেশের জনগণের সরকার নন, উনি একটা সিলেক্টেড গ্রুপের সরকার। কাজেই জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি, এটাকে আমি সমর্থন করি। এখন এই ব্যাপারে আমাদের মধ্যে একজনের ভীতি কাজ করে, আমি সেটা আরেকবার বলি। ভীতিটা কি? আমরা দেখেছি যে পলিটিক্যাল পার্টি সরকারগুলো দুর্নীতি পরায়ণ হয়। আমরা কোথায় দেখেছি? এই দেশে দেখেছি। আমাদের অভিজ্ঞতা তাই বলে। কিন্তু আমাদের অভিজ্ঞতা কি সবসময় একই রকম হবে? একই রকম হবে না। জামাতের যে ক্যারেক্টার আমরা আগে দেখেছি, সেই ক্যারেক্টার কি জামাতের এখন আছে? বিএনপির যে ক্যারেক্টার আগে দেখেছি, সেই ক্যারেক্টার কি বিএনপির এখন আছে? তারও যে বড় কথা, এদেশের মানুষের যে ক্ষমতা আগে দেখেছি আমরা, মানুষের যে ক্যারেক্টার আগে দেখেছি, সেই ক্যারেক্টারটা কি দেশের মানুষের ছাত্রদের আছে এখনো? নাই, চেঞ্জ হয়েছে। এখন মানুষ প্রতিবাদ করতে জানে। আর যদি আপনি নির্বাচন ব্যবস্থাটাকে সত্যি ভালো করতে পারেন, যদি সত্যি একটা ভালো নির্বাচন হয় এবং যদি নির্বাচনে যারা দায়িত্বে থাকবেন ইলেকশন কমিশনকে যদি সেরকম ভাবে পুনর্গঠন করা যায়, শক্তিশালী করা যায়, তাহলে তো আমি মনে করি যে কোনো শাসকের পক্ষেই স্বৈরাচারী হওয়া সম্ভব নয়। সংবিধান সংস্কার হচ্ছে, যদি সেটা ঠিক মতো হয় তাহলে তো সংবিধান থাকলে পরে তো আপনি ওইভাবে আপনাকে দেশ চালাতে হবে, তখন তো আপনি স্বৈরাচারী হতে পারবেন না। বিএনপি কিন্তু অনেকগুলো সংস্কার প্রস্তাব দিয়েছে, ওই প্রস্তাবগুলো পড়ে দেখেন, ওই প্রস্তাবগুলিও ভালো, ওগুলো যদি আপনি মেনে চলেন স্বৈরাচারী হওয়া খুব কঠিন। যেমন দুই দফা বেশি কেউ পরপর দুইবার বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, সহজ কথা কিন্তু। তো এই ধরনের জিনিসগুলো যদি আপনি মেনে নেন, তাহলে আমি মনে করি দ্রুত নির্বাচন দেওয়াটি হবে সবচেয়ে ভালো পদ্ধতি। দেখুন, আমি শুরুতে বলেছিলাম জাতীয় ঐক্যের কথা। দেশ নির্বাচিত হলে আপনি কিভাবে পরিচালনা করবেন এটা নিয়ে দলে দলে এক এক দলের এক এক রকম দৃষ্টিভঙ্গি থাকতে পারে, কিন্তু নির্বাচন হতে হবে এটা নিয়ে কিন্তু ঐক্যের কোনো সমস্যা নাই। এটা কিন্তু সবারই চাহিদা, নির্বাচন হতে হবে। আপনি যদি বলেন যে না, এই অনির্বাচিত সরকারের অনেক কিছু করে দিবে, অনির্বাচিত সরকারের সবকিছু পছন্দ, অনির্বাচিত সরকার কি জিনিসের দ্রব্যমূল্য দ্রব্যমূল্য কমাতে পারছে? অনির্বাচিত সরকার কি চাঁদাবাজি কমাতে পারছে? সেগুলোও দেখতে হবে।